আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আগেও পরামর্শ দিয়েছি ইউরোপের দেশ, ছোটোখাটো দেশ বিষয় নিয়ে, এখনও মানুষকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আবারও বলছি প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, বিশেষ করে যারা কয়েকটি দেশে আছেন বৈধভাবে ইজ্জত মান সম্মান নিয়ে, বিশেষ করে সেটা হতে পারে রোমানিয়া,বুলগেরিয়া,সার্বিয়া, ম্যাসেডোনিয়া বা ক্রোয়েশিয়া, বিভিন্ন দেশে যারা আছেন, অনেকে কিন্তু আসার পরে আসলে মাথাটা যে গরম হয়ে যায়। আমি আবারও বলছি, হয়তো আমাকে বলতে পারেন যে আপনি তো আপনিও তো ওই ওই রাস্তার বা ওই গোয়ালের গরু, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যে কথাটি বলতে চাই যে দেখেন, আপনারা আপনারা হয়তো আপনাদের জন্য একটা সুযোগ ছিল যে আপনারা এদিকে আসলে অন্তত আর কোনো দেশ না হোক পর্তুগালে যে অন্তত আপনার লাইফটা সেটেল করতে পারবেন, সেই সুযোগটা যেহেতু বন্ধ হয়ে গেছে, এখন আর কিন্তু কোনো সুযোগ নেই। সো আপনারা ভুলেও কোনো উল্টাপাল্টা ডিসিশন না নিয়ে, অন্য চিন্তা ভাবনা না করে আপনারা যে যেখানে আছেন সেখানে স্থায়ীভাবে থাকেন। যদি আপনার ইনকামের পরিমাণটা কমও হয়, সেটা আমি মনে করি আপনার লাইফের জন্য অনেক ভালো হবে। চেষ্টা করবেন যুদ্ধ করে হলেও যে কোনোভাবে একটা মাধ্যম হোক, যে কোনোভাবে সে দেশে পেপারসটা করার জন্য। আর এখন যদি রোমানিয়া,বুলগেরিয়া,সার্বিয়া, ক্রোয়েশিয়া বা যে কোনো হাঙ্গরি বা যে কোনো দেশে আসেন না কেন, বৈধভাবে সম্পূর্ণ ওয়ার্ক পারমিট নিয়ে বৈধভাবে আসার পরে যদি আপনার কাগজটা হয়ে যায়, আপনি কিন্তু অনায়াসে তিন মাস পরে কার্ড পাওয়ার পরে ইউরোপের যে কোনো দেশে ঘুরতে পারতেছেন। চাইলে ভিসা লাগিয়ে মিডল ইস্টে যেতে পারতেছেন, আমেরিকা, কানাডাও যেতে পারবেন যদি আপনার কপালে থাকে। সো আমি মনে করি এই মুহূর্তে যদি কেউ মুভমেন্ট করেন, অন্যান্য দেশে চিন্তা ভাবনা করেন, আপনার জীবন থেকে পাঁচ থেকে সাতটি বছর হারিয়ে যাবে, কারণ আপনার জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো এখানে কাটাবে, কেটে যাবে। তো সেই দিকটা থেকে আমি বলছি যে আপনারা সবাই চেষ্টা করুন যে কিভাবে যে যেখানে আছেন সেখানে যদি ইনকামের পরিমাণটা একটু কমও হয়, সেখানে থেকে যাওয়ার জন্য সেখানে কিভাবে থাকা যায়, সেখানে কিভাবে সামনের দিনগুলো অগ্রসর করা যায়, এই দিনগুলো চিন্তা ভাবনা করে পরিবারের জন্য, নিজের জন্য, নিজে যাওয়া আসার জন্য হলেও সেখানে স্থায়ীভাবে থেকে যান। আপনার জীবনটা সুন্দর হবে, আপনি মানসিক দুশ্চিন্তা থেকে রক্ষা পাবেন। কারণ এখানে দেশগুলোতে আসলে আপনি ফ্রান্সে আসেন, ইতালিতে আসেন, যে কোনো দেশে আসেন না কেন, যদি এই মুহূর্তে আপনি আসেন, আপনাকে আসলে লং টাইম প্রসেস বা আপনাকে অনেক ভুক্তভোগী হতে হবে, কাজের সমস্যায় ভুগতে হবে, অর্থনৈতিক সমস্যায় ভুগতে হবে। আমি বাস্তবতার কথা বলছি। আমি ভালো আছি বিদায় যে আপনি ভালো থাকবেন এরকমের কিছু না, কঠিন যুদ্ধ করতে হবে। অধিকাংশ মানুষই এখানে অসুস্থ হয়ে পড়ে বিভিন্ন মানসিক দুশ্চিন্তায়। তো আমি চাই না যে আপনারা এরকম দুশ্চিন্তায় ভোগেন, মানসিক কষ্টে ভোগেন। তো যাই হোক, আপনার দিনগুলো ভালো কাটুক, সুন্দর কাটুক, শুভকামনা রইল। Welcome Europe. আসসালামু আলাইকুম।
والله.